বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে আরও একটি নতুন প্যাকেজ নিয়ে এসেছি, আমাদের সেই ফরিদ চাচার গাড়লের প্যাকেজ। উনি মূলত এই গাড়লগুলো ইন্ডিয়া থেকে সংগ্রহ করেন, এনে এখানে আমাদেরকে প্যাকেজ আকারে বিক্রয় করছেন। ঠিক আছে, তো যারা গাড়লের খামার করতে চান বা গাড়লের মানে আগ্রহী, তারা এই ফরিদ চাচার কাছ থেকে গাড়ল নিতে পারেন। কেউ প্যাকেজ চাইলে প্যাকেজ, বা কেউ যদি মনে করেন যে না, এই দেখেন কোয়ালিটি, যদি মনে করেন যে না আমি ছুট নিব, তাও সেটা নিতে পারেন। প্যাকেজ সেম সাইজের আমরা প্যাকেজ দিয়ে থাকি, সেম সাইজ, একই বয়সের সবাই। এদের আনুমানিক বয়স চার থেকে পাঁচ মাস, সরি পাঁচ থেকে ছয় মাস বয়স আনুমানিক। তো এগুলো কিন্তু পিওর হান্ড্রেড পার্সেন্ট গাড়ল। আর যারা বাংলাদেশের খামারি আছেন তারাও ইচ্ছা করলে এই খামারগুলো থেকে বিক্রয় করতে পারবেন, বা যদি কেউ মনে করেন বিক্রয় করবো বা নিবেন, নিতে পারেন। তো আমাদের এই প্যাকেজগুলো আমি আপনাদের কাছে নিয়ে এসেছি আজকে পঁচিশ তারিখ নাকি পঁচিশ তারিখ পঁচিশে মে দু হাজার চব্বিশ। তো আজকে আমরা এসেছি নওগাঁ জেলায় অবস্থিত হ্যাঁ নিয়ামতপুর থানার অন্তর্গত কাইদাপোকা হাট। এই হাটটি প্রতি শনিবার দুপুর বারোটা হইতে বিকাল চার ঘটিকা পর্যন্ত চলে। তো যারা গাড়ল নিতে চান তারা আসতে পারেন এই হাটে, বা যদি মনে করেন না আমরা হাটে যাব না, আমার চাচার কাছ থেকে গাড়ল আকারে গাড়ল নিব ফরিদ চাচার কাছ থেকে, ওনার নাম্বার দেওয়া থাকবে, বাকিটা ওনার সাথে কথাবার্তা বলবো। আপনারা আশা করি ধৈর্য সহকারে ওনার কথাগুলো শুনবেন। তো চলেন দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের কাছে আবারও ফরিদ চাচার কাছে নিয়ে যাই।
বাইশ দেবো না।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আব্বা।
চাচা, এই যে আপনি আজকে যে গাড়লটি নিয়ে এসেছেন, এই গাড়লগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
আমি বাইরে থেকে নিয়েছি আব্বা, বাইরে থেকে নিয়েছি, বলা যাবে না, বাইরে থেকে নিয়েছি।
বাইরে থেকে, বাইরে থেকে নিয়ে আসে।
জি জি,
তো এগুলো তো আমাদের কোনো খামার থেকে বা এগুলো থেকে না, মানে যারা এই গাড়ল নিবে তারা বাইরের মাল এগুলো ধরে নিতে হয়।
না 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 না, বাইরে থেকে নিয়েছি। জি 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 জি।
আচ্ছা, তো যার কারণে কি একটু দাম বেশি মনে হয়?
এগুলো দাম বেশি, ওটা অরিজিনাল বাবু, একবার অরিজিনাল, এগুলা কোনো ঝামেলা না, একবারে অরিজিনাল।
এগুলো অরিজিনাল, একবারে অরিজিনাল। তো চাচা, আমরা আপনাদের বিগত বেশ কয়েকটা প্যাকেজ দিয়েছিলাম, তো কিরকম সাড়া পাচ্ছেন মনে হচ্ছে?
জি জি জি, ভালো।
ভালো।
মানুষের কেউ খারাপ বলেনি বাবু, এখনো বলছে যে মাল ভালো পেয়েছি তোমার কাছে।
আচ্ছা, তো তো আপনার এই প্যাকেজ কি করলে কি ভালো হবে না প্যাকেজই ভালো হবে?
না ভালো হবে। মানুষও বলছে যে তোমার মতো মাল পাইনি আমরা, আমরা দু নম্বর পেয়েছি, কিন্তু আজকে আমি তোমার কাছে মাল ভালো পেয়েছি, এক নম্বর।
চাচা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার mobile number zero one seven two five zero one আটষট্টি বাহাত্তর।
আটষট্টি বাহাত্তর।
জি,
তো দর্শক মন্ডলী, ওনার নাম্বার আপনারা পেয়েছেন, ওনার কাছ থেকে শুনে নিয়েছেন। তো যারা প্যাকেজটি নিতে চান, চাচা আজকের এই প্যাকেজ কত টাকা দাম চাচ্ছেন?
এটা সাতচল্লিশ ছয়চল্লিশ পাঁচটা।
পাঁচটা,
জি, ছয়চল্লিশ সাতচল্লিশ। সকালে দুইটা
তিন আর দুই পাঁচটা। দর্শক মন্ডলী, এই পাঁচটা প্যাকেজ সাতচল্লিশ হাজার।
ছয়চল্লিশ সাতচল্লিশ
আচ্ছা চাচা, একটু কম সম করা যাবে কিছু কি মনে হয়?
ওটা দেখা যাবে, যখন আসবে তখন দেখা যাবে, ওটা কোনো
দেখা যাবে। তো দর্শক মন্ডলী, যারা প্যাকেজ নিতে আগ্রহী চাচার কাছে যোগাযোগ করবেন, কিছুটা কম সম হয়তো করে উনি এই প্যাকেজগুলো ছাড়বে। আমরা একটি করেই প্যাকেজ দেখাই, আসলে ওনার কাছে অনেকগুলো গাড়ল আছে যেগুলো থেকে আমাদের এতগুলো প্যাকেজ করা সম্ভব হয় না। তো এই জন্য আমরা আপনাদের কাছে একটি মাত্র প্যাকেজ উপলক্ষ করে দেখাই যে এইরকম কোয়ালিটি আমরা আপনাদের তুলে ধরছি, যে এই কোয়ালিটিগুলো আপনারা পাবেন। হ্যাঁ, একটি পাঁঠা এবং চারটি পাঁঠির সাথে একটি প্যাকেজ, ঠিক আছে। প্রতি পিস প্যাকেজের প্রাইস উনি চাচ্ছে ছেচল্লিশ হাজার টাকা, কিছুটা কম বেশি হয়তো করতে পারবে উনি, আল্লাহ যদি দেয়। তো আপনারা বাকিটা ওনার যে মোবাইল নাম্বার উনি বলেছেন সেটার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো দেখে সুন্দরভাবে আপনারা প্যাকেজ কিনে নিতে পারবেন। তো আমরা আজকে দেখেন, হ্যাঁ, এগুলো প্যাকেজ, আর এগুলো একটু বড় কোয়ালিটি, এটা এখনো দাঁতই নেই, এই পাঁঠাটি এখনো দাঁতই নেই, অনেক হাই কোয়ালিটির এবং অনেক বড়।
না না ভাই।
তো দর্শক মণ্ডলী, আমরা আর বেশি কথা বলবো না, তো আজকে আমরা এ পর্যন্ত রাখবো। আসসালামু আলাইকুম।